নোয়াখালীর সবচেয়ে ঐতিহ্যবাহী এবং পুরনো মসজিদ শাহী মসজিদ, যার বর্তমান বয়স 284 বছর, প্রায় 300 বছরের কাছাকাছি।
বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় অবস্থিত বজরা শাহী মসজিদ। এটি শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং ইতিহাস, ঐতিহ্য, স্থাপত্যকলার এক অমূল্য সম্পদ। প্রায় 300 বছরের পুরনো এই মসজিদ আজও সমানভাবে দর্শনার্থী আর গবেষকদের কাছে মুগ্ধ করে চলেছে। 1741 থেকে 42 খ্রিস্টাব্দে বাংলার দেওয়ান আমানুল্লাহ এই মসজিদটি নির্মাণ করেন। তৎকালীন সময়ে নোয়াখালী ছিল বাংলার একটি গুরুত্বপূর্ণ জনপদ। সেই সময়কার ধর্মীয় স্থাপত্যশৈলীর নিদর্শন হিসেবে বজরা শাহী মসজিদ আজও অনন্য। মুঘল স্থাপত্যের প্রভাব স্পষ্ট দেখা যায় এই মসজিদে। দেয়াল জুড়ে রয়েছে টেরাকোটা অলঙ্কার, চীনামাটির কাজ এবং ফুল লতা জ্যামিতিক নকশা। প্রতিটি ইঞ্চিতে শিল্পীর নিপুণতা ও সৃজনশীলতার ছাপ মুগ্ধ করে যে কোনো দর্শনার্থীকে। মসজিদটির তিনটি গম্বুজ এবং দৃষ্টিনন্দন খিলান রয়েছে। ভেতরে প্রশস্ত নামাজঘরে দাঁড়িয়ে মনে হয় যেন অতীতের কোনো সময়ের ভেতরে প্রবেশ করেছি আমরা। স্থাপত্যের মহিমা আর আধ্যাত্মিক পরিবেশ মিলেমিশে এক অনন্য আবহ সৃষ্টি করেছে। এটি শুধু নামাজের স্থান নয়, বরং একটি ঐতিহাসিক নিদর্শন। স্থানীয় মুসল্লিদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা পর্যটকরাও প্রতিদিন এই মসজিদটি দেখতে আসেন। কেউ নামাজ আদায় করেন, কেউ বা ইতিহাস জানতে ঘুরে দেখেন। গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মসজিদ চারপাশের প্রকৃতির সাথেও যেন মিশে গেছে। ভোর কিংবা সন্ধ্যায় যখন আলো ছড়ায় খেলা মসজিদের গায়ে পড়ে, তখন এর সৌন্দর্য হয়ে ওঠে অপার্থিব। আজও বজরা শাহী মসজিদ আমাদের ঐতিহ্য, শিল্পকলা ও ধর্মীয় ইতিহাসের গৌরব বহন করে চলেছে। সময়ের সাথে সাথে এটি হয়ে উঠেছে উপাসনার স্থান নয়, বরং ঐতিহ্যের ধারক ও বাহক। বাংলার স্থাপত্য ঐতিহ্যের উজ্জ্বল সাক্ষ্য বজরা শাহী মসজিদ। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং ইতিহাসের এক জীবন্ত দলিল। মসজিদের পূর্বে তিনটি, উত্তরে ও দক্ষিণে একটি করে মোট পাঁচটি দরজা রয়েছে। দরজার বাইরের দিকে অভিক্ষিপ্ত এবং দরজার উভয় পাশে সরু মিনার রয়েছে। পূর্ব দিকের তিনটি দরজা বরাবরে কিবলা দেওয়াল রয়েছে, যার অভ্যন্তরে তিনটি মিহরাব রয়েছে। মাঝেরটি মিহরাবটি অন্য দুটির থেকে অপেক্ষাকৃত বড়। মসজিদটি বর্তমানে ভালো অবস্থায় সংরক্ষিত এবং এটি প্রত্নতত্ত্ব বিভাগের সুরক্ষিত স্থানগুলোর তালিকাতে রয়েছে। মসজিদটির অবস্থান নোয়াখালী থেকে 20 কিলোমিটার উত্তরে বজরা নামক গ্রামে অবস্থিত এবং যেটি বজরা মেডিকেল থেকে 5 মিনিট হেঁটে গেলে মসজিদটি দেখা পাওয়া যায়।